আসসালামু আলাইকুম। এখন আমি বর্তমানে আছি আকাবা সামিয়া একটি গ্রামে। তো আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা। আমাদের আশেপাশের অঞ্চলে বরফ পড়া শুরু হয়ে গেছে। ওয়েদারটা এত শীতল। এখন বাজতেছে চারটা, কিন্তু আসলে রোদ উঠে নাই, প্রচুর ঠান্ডা। তো এর মধ্যে বের হয়েছি ভিডিও করার জন্য, যেহেতু ফ্রাইডে ছুটির দিন, তো এই সময় আর কি ভিডিও করার জন্য বের হয়ে পড়লাম যে আজকে যেহেতু ছুটি ভিডিও করি। আজকের এই ব্লগের মধ্যে আমি সামিয়ার কিছু বিষয় সম্পর্কে আপনাদের বলবো। যেহেতু এটা একটা প্রত্যন্ত এলাকা, এখানে জর্ডানের যত গরিব, মানে যাদের বসত বাড়ি নাই, সরকারে ওনাদের, আমরা বাংলাদেশে বলতে থাকি যে রোহিঙ্গা, রোহিঙ্গাদের একটা ক্যাম্প করে দিছে। এরকম আশেপাশে আমাদের আশেপাশে যত লোকজন আছে ম্যাক্সিমামই ক্যাম্পের বাসিন্দা, কিন্তু এরা জর্ডানের নাগরিক। এই হলো কথা। তো বের হইছি আমাদের হাউস, হাউসের আশেপাশের যে অঞ্চলগুলা পুরোপুরি পাহাড় মরুভূমি। তো আজকে বেরোনোর উদ্দেশ্য হইলো আমরা যে সাইডটাতে থাকি এই সাইডটা মানে খুব নির্গম একটা এলাকা। সামিয়ার যে লোকজন এরা মূলত আরবি, কিন্তু এইখানে মুসলিমও আছে, ইহুদিও আছে। ইহুদি বাসিন্দা আছে বহুত। এরা আসলে এখানে সন্ত্রাস বলতে পারেন। সামিয়া যে অঞ্চলটিতে আমরা থাকি এইখানে আপনার জর্ডানের ইয়ামিনের সাথে যুদ্ধ হয়েছিল। তো আমরা আমাদের যে হাউস আশেপাশের যে অঞ্চলটা, এটা আসলে এখানে মানুষ তেমন বসবাস করে না। এই জন্যই করে না, কারণ এইখানে যুদ্ধ হয়েছিল। যুদ্ধের পরে পাহাড় পাহাড় আর কি সমতল বানায়া এইখানে বিভিন্ন ভবন তৈরি করছে, বিভিন্ন কোম্পানি হাউস তৈরি করছে। পাশাপাশি যারা ক্যাম্পে থাকে এরা এইখানে আর কি এদের সাইড কইরা ক্যাম্পে পাঠিয়ে দিছে। আশেপাশে যত বিল্ডিং আছে সবগুলোই হচ্ছে ক্যাম্প, আর এরা হচ্ছে জর্ডানের বাসিন্দা, আমি আগেও বলছি। এইখানে এই এলাকাটা এত নির্ঘুম যে সন্ধ্যার পরে আসলে বের হয় না, সচরাচর কেউ বের হয় না, খুব ভয় পায়। তো আপনারা দেখতে পারতেছেন এই যে আশেপাশের যে জায়গাটুকু সব পুরোপুরি পাহাড়।
বহুদিন পরে ব্লগ করতেছি, যার জন্য আর কি কথা বলতে একটু সমস্যা হইতেছে, কারণ কাজের ব্যস্ততার কারণে ভিডিও টিডিও করা যায় না। তো আমি এখন আমার পিছের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো যে পিছনের যে সাইডটায় পুরাপুরি সমতল, পাহাড়ও আছে কিন্তু কোনো মানুষ নেই, মানুষের যে বসবাস নাই। আশেপাশে যে ছোট ছোট ঘর বাড়ি আছে, অনেকে রোহিঙ্গা, নিজস্ব বাড়ি নেই। হুম, ওই আমরা যে বাংলাদেশে বলে থাকি, ওই থাকে না বাংলা, বাংলাদেশের ওই ভাষায় বলে হলো বাইকটা, যে হচ্ছে এইখানে দশ দিন ওইখানে বিশ দিন এরকম আর কি। তো দেখেন এইটা হইতেছে, দেখেন এই পুরোপুরি পাহাড়, আশেপাশে যা দেখতে পারতেছেন পুরোপুরি পাহাড়। হুম, এইখানে ওই যে ছোট দেখেন, ওই যে ছোট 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 বাড়ির মতো, আসলে বাড়ি না, বাংলাদেশে বলে এদের বাইক দিয়া, মানে দশ দিন বিশ দিন এক অঞ্চলে থাকে, তারপর আরেক অঞ্চল থাকে এরকম। তবে একটা জিনিস ঠিক, জর্ডানে যে দিন আনে দিন খায় এদেরও একটা করে গাড়ি আছে। মোট কথা গাড়ি প্রতি ঘরে ঘরে। আর এইখানের যদি জানে যে আপনি মুসলমান, তাহলে আপনার একটু মূল্যায়ন বেশি করে। তবে বাঙালি তো জানেনই, বাঙালি সব জায়গায় কেমন, বাঙালির তেমন দেখতে পারে না। তবে পাকিস্তান, যারা পাকিস্তানি এদেরকে মূল্যায়ন বেশি করে, এদেরকে মূল্যায়ন বেশি পারে। আপনি যদি ভাষা জানেন তাহলে আপনার সমস্যা কম। এইখানের পোলাপান হইতেছে আপনার বেয়াদব টাইপের, একে তো শিক্ষিত না, দ্বিতীয়ত একটু মাফিয়া টাইপের। তো ওই যে দেখেন এক চাচা মনে হয় উটের উপরে বসে আছে। আচ্ছা আমি যাইতেছি। এই হলো অবস্থা। আমি এখন যেখানে আছি এটা কিন্তু পাহাড়ের উপর, উপরের রাস্তা, মানে এই রাস্তাটা বানাইছে মূলত উপরে যারা থাকে তাদের জন্য, পাহাড়ের উপরে যারা থাকে। এখানে আমি হাঁপাইতেছি, হাঁপানোর কারণ আছে, কারণ এই এতটুকু ঢালু, এটা কিন্তু অনেক ঢালু। আপনি আপনারা যেরকম মনে করতেছেন এইরকম না, ঢালু, অনেক ঢালু। তো যারা জর্ডানে আসবেন, আসেন, কাজের বিষয়ে আসেন, কাজ করেন, টাকা আছে। কোম্পানির বিষয়ে যদি আসেন, ফ্রি বিষয়ে যদি আসেন, ফ্রি বিষয়ে তো টাকা লাগে অনেক। তো আসবেন টাকা কামানোর জন্য, যদি টাকা না কামাইতে পারেন তাহলে সমস্যা। আর কোম্পানি বিষয়ে আসলে দুই তিন কাজ যাই না আসবেন, অন্য কাজ করতে পারবেন কিন্তু লোকায়া, ঠিক আছে। এইখানে টাকা কামানি সহজ, কিন্তু টাকা ধরে রাখাই কষ্ট। তো ওই যে দেখেন উটের উপরে মুরব্বি মনে হয়, এটা হচ্ছে উট।
এই যে ভিডিওতে দেখতে পারতেছেন হাউসগুলা, জুম করে দেখাই। এগুলো হইতেছে আপনার সরকারে এই দেশের জনগণরে, যাদের ভিটামাটি নাই, গরিব, এদেরকে থাকার জন্য বানায়া দিছে। কিন্তু এদের প্রতিটা রুমে একটা করে এসি আছে, এক একজনের গাড়ি আছে। এই হলো কথা। আর এই যে পাহাড়গুলো দেখতে পারতেছেন, মনে হইতেছে পাহাড় অনেক কাছে। আপনি যাইবেন দুই ঘন্টা হাঁটবেন, তারপরে দেখা যাবে যে এইরকমই। মানে আপনি গাড়িটা যদি যান, তারপরে দুই ঘন্টা যদি যান, তারপরে এইরকমই, হাইটে গেলেও এরকমই। মানে মোট কথা পাহাড় বহু দূরে, কিন্তু দেখা যায় অনেক কাছে। এই ভিডিওর মধ্যে যে কালো পাহাড়টা দেখতে পারতেছেন, যদি একটু জুম করে দেখাই আপনাদের, এই কালো পাহাড়গুলো হইতাছে আপনার জর্ডানের না, এগুলো হইতাছে আপনার ইসরায়েলের। কিন্তু এগুলো অনেক দূরে, যে এলাকায় থাকে এইখান থেকে মনে হয় অনেক কাছে, কিন্তু আসলে না। আমি প্রথম মনে করছি যে হয়তো দশ মিনিট লাগবে ওই পাহাড় পর্যন্ত যাইতে, কিন্তু আসলে এমনটা না। এটা হইতাছে সিডনি হাউস। হ্যাঁ, এইগুলো ছেলেদের হাউস, ওইখানে মেয়েদের হাউস পাশাপাশি, কিন্তু অনেক ঝামেলা। বেশি দূর পর্যন্ত যাইতে পারি নাই, কারণ হইতেছে এইখানে যে লোকাল আছে, যে যা যেগুলো আপনার বললাম যে বাংলাদেশে বাইদ্যার মতো আর কি, এইখানে দশ দিন এইখানে দশ দিন যাযাবরের মতো জীবনযাপন করে। দেখতেছিল ভিডিও করতেছি, তো সবাই হা করে তাকিয়ে রয়েছে। মানে এরা আসলে ভিডিওটারে অ্যালাউড করে না তেমন একটা, এই জন্য যে ভিডিও করে না এমন না। জর্ডানে অনেকে ট্রাভেলিং করে, ট্রাভেলিং করে ভিডিও করে, কিন্তু আসলে সব অঞ্চলে না। এই সামিয়া অঞ্চলটা হইতাছে অদ্ভুত এক অঞ্চল। অন্য অন্য অঞ্চলে থাকলে মোটামুটি ভিডিও করা যায়। তো এই হাউসগুলো হইতাছে আমাদের কোম্পানির হাউস, কোম্পানির হাউস। এখানে ছেলেদের হাউসও আছে, আবার মেয়েদের হাউসও আছে। জর্ডানের ভাষা যদি আপনারা শিখে আসতে পারেন, তাহলে আপনার জন্য এখানে কথা বলতে অনেক সুবিধা, কাজকর্ম করতেও সুবিধা। যারা ফ্রি বিষয় আছে অনেক পুরাতন, এরা মাসে ভালো টাকা কামায়, কারণ ওনারা ভাষা জানে। এখানে মানুষ মূলত আরবিতেই বেশি কথা বলে, তো আরবি ভাষাটা জানা লাগে। যেমন আমরা বলি যে কেমন আছো, এটা আরবিতে বলে কি ভালাক, কি ভালাক মানে কেমন আছেন, এরকম কিছু। এবং আপনারা আমরা যদি বলি যে হ্যাঁ ভালো আছি, এটা আরবিতে বলে কয়েস আলহামদুলিল্লাহ, এরকম বলে। তো আসলে আরবি ভাষাটা সৌদি আরবের সাথে একটু মিল আছে, একটু না অনেকটা মিল আছে, কিন্তু একটু ডিফারেন্স। সৌদি আর জর্ডানের ভাষাটা, আরবি ভাষাটা সেম এক না। হ্যাঁ, এই আশেপাশের যে এরিয়াগুলো দেখতে পারতেছেন এগুলো হইতেছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এটি হলো জর্ডানের ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এগুলো সব ফ্যাক্টরি, মিল কারখানা। নতুন যারা চিন্তা করতেছেন জর্ডানে আসবেন, আসতে পারেন, আসলে টাকা পয়সা কামাইতে পারবেন, কিন্তু বেশি টাকা খরচ করে আসবেন না। যেমন অনেকে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে আসে, এত টাকা খরচ করার দরকার আমি মনে করি নাই। ঠিক আছে, আপনারা যদি পারেন সরকারি বিষয়ে আসেন, সরকারিভাবে আর কি কোম্পানি বিষয়ে যদি আসতে পারেন আসেন। আর যদি আপনারা ফ্রি বিষয়ে আসেন দুই তিন লাখের মধ্যে যদি আসতে পারেন তাহলে ঠিক আছে, আর নাহলে আসার দরকার নেই। যারা পুরাতন তারা পাঁচ লাখ টাকা খরচ করলেও দেখা যায় এটা বিষয় না, কারণ পাঁচ লাখ টাকা তোলা এটা কোনো ফ্যাক্ট না। এই হলো জর্ডানে বেশিরভাগ ম্যাক্সিমাম গাড়িগুলা আপনার ওল্ড মডেলের, কিন্তু সব ব্র্যান্ডের গাড়ি, যেমন মার্সিডিজ, বিএমডাব্লিউ, কিন্তু অনেক পুরাতন গাড়ি। যখন ঘুরতে বাইরে ম্যাক্সিমাম সময় যখন আ- আকাবা যাই তখন দেখি যে আপনার ওই মিস্টার বিন যে কার্টুনগুলো। এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটি হচ্ছে কলোনির রাস্তা। মানে কলোনির রাস্তা বলার কারণ হইতেছে এগুলা হাই রুট না, হাই রুট ওরা সামনে। তো এটা পাহাড়ি অঞ্চল, একেবারে পাহাড়ি অঞ্চল। এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা যদি দেখাই, এটা শুধু খালি উঠছে আর নামছে, মানে গাড়ির স্পিড কম থাকলেও গাড়ি অটোমেটিক চলে। এইখানের অবস্থা এরকম। তো এই জর্ডানের একটা পাহাড়ে উঠলে দেখা যায় পুরো জর্ডানটাই আপনি দেখতে পারবেন। ঠিক আছে, এইখানে দেখেন আপনার শহরটাও দেখা দিই। ওই যে ভিডিওর মধ্যে যে দেখতে পারতেছেন, জুম করে দিছি, ওইটা হইতেছে শহর, ওইটা হচ্ছে আকাবা শহর। কিন্তু এটা অনেক দূর, এখান থেকে প্রায় গাড়ি দিয়ে গেলে বিশ পঁচিশ মিনিট লাগে। এই হলো কথা। ইয়ামিনের যুদ্ধের পর সামিয়া যে অঞ্চলটা, এই অঞ্চল পাহাড় ছিল, সম্পূর্ণ পাহাড়ের, মানে অনেক পাহাড় ছিল। তো এদেশের যে নাগরিক ছিল যারা আর কি চলতে পারে না, ঘর বাড়ি নাই, এদেরকে সরকার এদেশে এই সামিয়া অঞ্চলটাকে দিয়ে দিছে যে তোরা এইদিকে থাক, বসবাস কর। এই হলো কথা। পাহাড় সমতল করছে, এখানে বসত বাড়ি হয়েছে, এবং কি কোম্পানি, বিভিন্ন কোম্পানি এক সাইড করছে। যেমন আপনার, আপনি চাইলে এক এক সাইডে এক এক কোম্পানি করতে পারবেন না, ইন্ডাস্ট্রিয়াল এলাকা আলাদা। তো এই হলো কথা, ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো আলাদা করে দিছে। ওই ইন্ডাস্ট্রিয়াল এলাকার মধ্যে এরা কোম্পানি কইরা হাউস কইরা দিছে শহরের থেকে বাইরে আর কি। তো সামি আসলে শহরের এক সাইডে, এখান যাইতে এখান থেকে আপনার সামিয়া থেকে আকাবা যাইতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগে যায়। ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।